আসসালামু আলাইকুম। আপডেট খবর প্রবাসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব দুইটি দারুণ সুখবর সহ কয়েকটি আপডেট নিউজ সম্পর্কে। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে টেনে দেখতে থাকুন। শুরুতেই জানিয়ে দিচ্ছি দারুণ সুখবর। কুয়েতের স্থানীয় বেশ কয়েকটি গণমাধ্যমে একটি সংবাদ ফলাও করে বলা হয়েছে, যার সারমর্ম হলো যে কুয়েতে বসবাসরত ৬০ বছর বয়সী প্রবাসী যাদের উচ্চতর ডিগ্রি বা সার্টিফিকেট নেই, তাদের আকামা নবায়নের স্বাস্থ্য বিমার যে অতিরিক্ত ফি নির্ধারণ করা হয়েছিল সেটি প্রত্যাহার করা হতে পারে। স্বাস্থ্য বিমা পলিসি এবং বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট প্রয়োজন বাতিল করে পূর্ববর্তী নিয়মে চলে যাওয়ার জন্য খুব শীঘ্রই অনুমতি প্রদান করবে। Kuwait Public Authority of Civil Information কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে যে ২০২৪ সালের মাঝামাঝি সময় পর্যন্ত মোট ৯৭,৬২২ জন প্রবাসী রয়েছে যারা এই উল্লেখিত নিয়মের মধ্যে পড়বে, অর্থাৎ যাদের উচ্চতর ডিগ্রি বা সার্টিফিকেট নেই। আরও উল্লেখ করে বলা হয়েছে যে প্রায় ১,৪৩,৪৮৮ জন ৬০ বছর বয়সী প্রবাসী উচ্চতর ডিগ্রি বা সার্টিফিকেট রয়েছে। ৬০ বছর বয়সী প্রবাসীদের আকামা নবায়নে নতুন সিদ্ধান্ত জারি করা হলে হাজার হাজার প্রবাসী উপকৃত হবে। কর্তৃপক্ষের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এবারে জানিয়ে দিচ্ছি আরও একটি সুখবর। কুয়েতের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে প্রকাশ করে বলা হয়েছে যে প্রবাসীদের উপর আরোপিত যে ওষুধের দাম নির্ধারণ করে দেওয়া হয়েছে সেটিও খুব শীঘ্রই কমিয়ে দিতে পারে। স্বাস্থ্য মন্ত্রণালয় এ সম্পর্কে প্রকাশ করে বলেছে যে সাশ্রয়ী মূল্যে ঔষধ সরবরাহ এবং স্থানীয় ফার্মাসিউটিক্যাল সেক্টরকে সহায়তা করার মধ্যে ভারসাম্য বজায় রেখে উপসাগরীয় স্বাস্থ্য কাউন্সিলের ওষুধের মূল্য নির্ধারণ করার জন্য এই সিদ্ধান্ত বাস্তবায়িত করা হবে। বৃহস্পতিবার এক প্রেস বিবৃতিতে মন্ত্রণালয় এই সিদ্ধান্ত প্রকাশ করেছে। অন্যদিকে বিশেষ অভিযানের ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশ করে বলা হয়েছে যে প্রবাসী অধ্যুষিত এলাকা ফাহিল ও মাহবুল্লাতে ব্যাপক নিরাপত্তা অভিযান চালিয়ে ৮৪০টি ট্রাফিক লঙ্ঘন রেকর্ড করা হয়েছে। আবাসিক আইন লঙ্ঘনকারী ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে, ২ জনকে আটক করা হয়েছে যাদের কাছে কোনো ডকুমেন্টই ছিল না। এছাড়াও ৪ জনকে সন্দেহজনকভাবে নিষিদ্ধ পদার্থ আটক করা হয়েছে এবং ৪টি যানবাহনকে জব্দ করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আপডেট খবর প্রবাসের পক্ষ থেকে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।